মৃতের ছায়া। তিন বন্ধু মিলে মাঠের মধ্যে আড্ডা দিচ্ছে। হঠাৎ করেই অরুণ বলল, ওই দেখ, ওই বাংলোতে নাকি ভূত আছে। সেখানে নাকি একটি পরিবার আগুনে পুড়ে মারা গিয়েছিল। সমরেশ দেখে বলল, হ্যাঁ, রাত হলে ওখান থেকে কান্নার শব্দ আসে। ধুর, ভূত ফুত বলে কিছু আছে নাকি? আমি আজই গিয়ে তোদের প্রমাণ দেব, ভূত ফুত বলে কিচ্ছু হয় না। রাহুল একা বাংলোর দিকে হেঁটে চলেছে। চারিদিক অন্ধকার, কোথাও কেউ নেই। রাহুল একা হেঁটে চলেছে সেই বাংলোর দিকে। চারিদিক থেকে শোনা যাচ্ছে পেঁচার ডাক। রাহুল ভাঙা দরজার সামনে এসে দাঁড়ালো। দরজাটায় হালকা ধাক্কা দিতেই কড়কড় শব্দ করে দরজাটা খুলে গেল। দরজা খোলার সাথে সাথে রাহুল ভেতরে প্রবেশ করলো, কিন্তু তার ভেতরে প্রবেশ করার সাথে সাথেই দরজাটা ধাম করে বন্ধ হয়ে গেল। রাহুল চিৎকার করলো, কে কে দরজা বন্ধ করলো? চারিদিক অন্ধকার, দেয়ালে অদ্ভুত ছায়া নড়ছে, হাওয়ার সাথে হালকা ফিসফিসানি, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও। হঠাৎ করে তার চোখে পড়ল ঘরের এক কোণে পড়ে আছে এক নারী। তার মুখ বীভৎসভাবে জ্বলে গেছে, যেন আগুনে এই কিছুক্ষণ আগেই পুড়েছে সে। নারী অদ্ভুতভাবে ফিসফিসিয়ে বলছে, আমাদের কেউ বাঁচায়নি, আমাদের কেউ বাঁচায়নি, আমাদের মুক্তি দাও, মুক্তি দাও আমাদের। ঘরের ভেতরে আগুন ছড়িয়ে যাচ্ছে চারিদিকে। রাহুল প্রচন্ড ভয় পেয়েছে। হঠাৎ দেখলো দেয়াল থেকে পোড়া হাত বাইরে এসে তার জামার কলার ধরেছে। রাহুল টানাটানি করতে শুরু করেছে। হঠাৎ জানলা ভেঙে গেল। উজ্জ্বল আলো রাহুলের মুখে এসে পড়ল। রাহুল সঙ্গে সঙ্গে কিছু না ভেবে সেই দিকে ঝাঁপ দিল। ঝাঁপ দেওয়ার সাথে সাথেই রাহুল গিয়ে পড়ল বাইরে। বেশ কিছুক্ষণ পর সকাল হয়ে গেল। সকাল হতেই গ্রামের লোকেরা দেখতে পেল রাহুল অচেতন অবস্থায় সেই বাড়ির সামনে পড়ে আছে। রাহুলকে তুলে তারা জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুমি এইখানে? ও তুমি জানো না ওই বাংলোতে যে ভূত আছে? রাহুল শুধু একটাই কথা বলল, ওরা আছে, ওরা আছে, ওরা মুক্তি চাই, ওরা মুক্তি চায়।
ভূতগুলো হয়তো এখনো সেই বাড়ির মধ্যেই আটকে পড়েছে। কি তোমরা কি যাবে কেউ তাদের সাথে দেখা করতে? অবশ্যই কমেন্টের মধ্যে জানাও। যদি গল্পটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দাও। আর হ্যাঁ, এই ধরনের cartoon video দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই ভালো ভালো cartoon video আনতে থাকবো, তার জন্য তোমাদেরকে আমার এই cartoon video চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্টে জানাতে হবে কী ধরনের কার্টুন চাও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।